মাতৃভূমিতে কি সবাই পড়তে পারে ভালো ছাত্র হয়তো মাতৃভূমিতে পড়ে তাই না তোমরা দেখো তোমাদের পাশের হার সবচেয়ে বেশি না অন্যান্য প্রতিষ্ঠানগুলো হচ্ছে সবচেয়ে বেশি না এটা হচ্ছে নাম্বার নাম্বার তাই না স্যারের সাথে সাথে একটু জোরে আওয়াজ দিয়ে বলতে পারবে এই এই কোর্সের নাম কিন্তু আওয়াজের কোর্স সবাই আওয়াজ দিতে হবে মুখে মুখে বলতে হবে আমার এখানে দুজন টিচার আছে স্যাররা একটু খেয়াল করবেন যে বাচ্চারা মুখ দিয়ে সাউন্ড করে কিনা যদি কেউ সাউন্ড না করে তাহলে সে শিখতে পারবে না সবাই সাউন্ড করতে হবে আমার সাথে বলেন এই আরো জোরে আমি কি এ বলছি না এই বলছি এই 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 এবার করে বি সি ডি মতো ই এফ এবার স্যারকে খেয়াল করতে হবে স্যারের মুখ খেয়াল করতে হবে সার উচ্চারণ করার সময় মুখে কি ধরনের এক্সপ্রেশন দেয় এটা খেয়াল রাখতে হবে হ্যাঁ আমাদের কয় পাটি দাঁত যেন আছে দুই পাটি দুই পাটি দুই পাটি দাঁত আছে এই উপরের পাটির দাঁত নিচের ঠোঁটের সাথে মিলবে সারকে খেয়াল করা এফ এফ আরো জোরে আরো জোরে আরো জোরে জি এইচ এবার তোমরা কেউ সাউন্ড দিবা না শুধু সারকে শুনবা এইচ এইচ আচ্ছা তোমরা বলবে না তো স্যারকে শুনবে স্যারকে শোনার পরে তারপরে তোমরা উচ্চারণটা শিখবে অর্থাৎ স্যারের সাথে মুখে মুখে চেষ্টা করতে হবে আবার বলি এইচ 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 আই আমি তো যে বলি নাই কি বলছি বলো তো তোই খেই খেই এবার দেখি সবাই স্টপ বলবে না তোমরা তোমরা কিন্তু বলে ফেলো আমাকে আগে শোনো যেই খেই যেই খেয়ে যেই খেয়েই এবারে বলো তো সবাই যেই খেই যেই খেই যেই খেয়েই আবার কিন্তু কেই বললো না আবার এটা কিন্তু খেই কি বলছি যেই খেই এল এম এন ও আবার উ বইলো না কিন্তু বুঝতে পারছি আমি সে আবার বলো তো স্যারের সাথে এবার মুখের জড়তা কাটানোর জন্য স্যার এই বলব ও আরো জোরে আরো জোরে একদম কোনায় বলো বলো এই যে তোমারে ব্যথা দিলে কি বলো ও বলো না সে আও বলো আবার বলি ও এবার সবার দুই ঠোঁট বন্ধ হবে সবাই দুই ঠোঁট বন্ধ করো তো করছ এবার স্যারকে খেয়াল দুই ঠুট বন্ধ করি তারপর আওয়াজ দিই ফি এবার সবার হাতটা ঠিক মুখের সামনে আনবা ফি তোমার হাতে কি হাওয়া লাগছে মুখ থেকে হাওয়া বের হইছে তাহলে ঠিক আছে আবার বলি ফি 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 আরো জোরে আরো জোরে এ হাসাহাসি করা যাবে না আমরা সবাই শিখতে আসছি তাই না কি করতে আসছি তাহলে শিখতে গিয়ে কি হাসা যাবে হাসলে কি শিখা যাবে বলো ফি তারপরে যেন কি না না ফি এর পরের একটা লেটারটা যেন কি কিউ কি বলছি এটা কিন্তু কিউ না এটা হবে খিও খিও খেও খেয়ো খিও খিও আরও জোরে তোমরা যদি সবাই জোরে ছিলাম দাও এই বিল্ডিং কে ভূমিকম্প শুরু হয়ে যাওয়ার কথা না ভূমিকম্প আনা যাবে দেখি পরে যেন কি আর আসলে এটা তো আর না এটা হবে স্যারের সাথে বলো আহ এস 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 এর পরের জন্য কি আমি ভুলে গেছি ভুলে গেছি কি জানো টি আসলে ইংরেজিতে কোনো টি বলে কোনো লেটার নেই এটা স্যারের সাথে সবাই বলো স্যার কি বলি আগে শুনতে হবে তারপর বলতে হবে রেডি সবাই রেডি আসো ইয়েস স্যার বলতে হবে রেডি আসো আর ইউ রেডি আর ইউ রেডি এবার স্যারের সাথে বলো ঠি ঠি আবার সাড়ে সাথে বলো ঠিক ঠিক আবার টি টি বললো না টি টি না কিন্তু ঠি ঠিক ঠি ঠিক ইউ এটা বি না আবার বি না বি বি ভি বলো ভি ভি তারপর কি জানো সবাই বলো জোরে বলো ডাব্লিউ না এটা হবে ডাবল ইউ বলো আরো জোরে ডাবল জোরে ভি ডাবল এক্স স্যারকে শোনো বলার দরকার স্টপ থাকবে তোমরা আমি যার শুধু বলবো এক্স এক্স আমাকে আগে বলতে দাও আমারটা শোনো তারপরে চুপ থেকে তারপরে তোমরা বলবো আমি যদি বলতে বলি তারপরে বলবা রেডি রেডি এক্স ওয়াই জ্য জ্য আবার প্রথম থেকে এই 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 বি সি ডি ই এফ জি এইচ আই জে খে এল এম এন ও ফি কেউ আর এস এবার আমরা নিজে নিজে বলব আমাদের টিচাররা খেয়াল করবে নিজেরা বলে কিনা যে বাচ্চারা বলবে না মুখ দিয়ে কথা বের করবে না তারা কোনো দিয়ে কিছুই শিখতে পারবে না এটা হচ্ছে আওয়াজ দেওয়ার কোর্স আগে আওয়াজ দিয়ে আমরা লেটারগুলো যদি ঠিক করতে পারি তাহলে ওয়ার্ড গুলো ঠিক হবে আমাদের বুঝতে পারছো তো সবাই একটু পড়িত যদি একজন স্টুডেন্টও যদি ভুল উচ্চারণ করো এটা সারের কানে চলে আসে আমি আমি শুনলাম তোমরা বলছো আর এটা তো আর না বলো আর এস ঠি টি না ঠি এবার তোমরা আগে যা শিখছো তা ঠিক আছে দুই একটা লেটার একটু ভুল দুই একটা হ্যাঁ যেগুলো ভুল করছে এগুলো আমি বলবো এগুলো এখন আমরা শিখবো রেডি সবাই আর ইউ রেডি এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো স্যার আমাদের কি এবিসি শিখানোর লেগে আনছেন এবিসি তো ফারি আগে ফারি তাহলে শিখানোর কারণটা কি আচ্ছা আমরা যদি ধরো কেউ এবিসি পারে না আলফাবেটস পারে না সে কি ইংরেজি ভাষায় কথা বলতে পারবে সবাই জোরে বলো আমি যদি বলি পারবে তাহলে তোমাদেরকে আমি দুইটা তিনটা এক্সাম্পল দেব সবাই রেডি কথা বললে কিন্তু স্যার পারবো না তোমরা কথা বললে স্যার লেকচার দিতে পারবো না স্টপ থাকতে হবে এক নম্বর তোমরা কি আগে সরে সরে আকার শিখা শিখছ নাকি ভাষা শিখছ তাহলে সরে সারা ভাষায় কথা বলা যায় অবশ্যই যায় তোমাদের কি কি স্কুলে ভর্তি করাইছে সরে সরে জন্য আগে নাকি আগে থেকে কথা বলা শিখে গেছো কথা বলা শিখছ আগে দুই নম্বর এক্সাম্পল এখন আমি একটা প্রশ্ন করবো দেখি উত্তর দিতে পারো কিনা তোমরা কারা কারা হিন্দি ভাষা বুঝো বললে বুঝো হাত তুলতে হবে আচ্ছা হাত নামাও কারা কারা এখানে আছো যারা হিন্দিতে কথা বলতে পারো ছোট হোক বড় হোক ভুল হোক এক লাইন হোক দুই লাইন হোক হিন্দিতে কথা বলতে পারো আচ্ছা আচ্ছা যে হিন্দিতে কথা বলতে পারো সে একটু দাঁড়াও তুমি পারো আচ্ছা তুমি হিন্দি ভাষা কিভাবে শিখছো আমাকে একটু বলো মানে অন্য অন্য মানুষ থেকে শুনছো তুমি আচ্ছা সে ল্যাঙ্গুয়েজটা শিখছে শুনে শুনে কিভাবে শিখছে সে যে একটা ল্যাঙ্গুয়েজ পারে তার জন্য একটা হাততালি দিবা না এটা কিন্তু একটা স্কিল এই স্কিল আমার নাই তোমার নাই ওর আছে বুঝতে পারছো সে শুনে শুনে হিন্দি ভাষা শিখে গেছে থ্যাংক ইউ ভেরি মাচ বস এবার আসো তোমাদের তোমাদের আব্বুরা কেউ বিদেশে আছে এমন কেউ আছে আচ্ছা তোমার আব্বু বিদেশে কি বাংলা ভাষায় কথা বলে না ওই দেশের ভাষায় কথা বলে তোমার আব্বুকে কি জিজ্ঞাসা করছো যে আপনি কিভাবে কথা বলা শিখছেন কিভাবে শিখছে ওনারে জিজ্ঞাসা করলে উনি বলবে যে আমি বিদেশিদের সাথে কথা বলতে শিখে ফেলছি ওদেরটা শুনে শুনে আমি শিখে ফেলছি বুঝতে পারছো স্যারের কথা তাহলে তাহলে কি শিখলাম আমরা ওই ভাষার বর্ণমালা না জানলেও ভাষায় কথা বলা যায় সবাই বলো তাহলে কেন আমরা আলফাবেট শিখাচ্ছি শিখাচ্ছি এই কারণে যে আমরা ইংরেজি বলতে গিয়ে অনেক ভুল উচ্চারণ করি এই ভুল যেন না বলতে পারি এই কারণে আলফাবেটসগুলো আমরা শুদ্ধভাবে নিই বুঝতে পারছো তাহলে যে সমস্ত লেটারগুলো আমরা ভুল উচ্চারণ করি এগুলো একটু আরেকবার পরে আমরা এই লেকচারটা শেষ করে দেব সবাই রেডি কথা বললে কি স্যার লেকচার দিতে পারব তাহলে কথা কি বলা যাবে তাহলে আসো এই এফ এইচ জেই থ্যাংক ইউ ভেরি মাছ তোমরা সবাই আলফাবেট অনেক কষ্ট করে শিখছো তোমাদের জন্য নিজেদের জন্য একটা তাহলে দাও তো আমরা ক্রমান্বয়ে আমাদের ক্লাসটাকে ইংলিশে কনভার্ট করে ফেলবো প্রথম অবস্থায় যদি আমি ইংলিশে কথা বলি তোমরা অনেকেই বুঝবা না একটা বেসিক তৈরি হোক তোমাদের একটা বেসিক যখন তোমাদের তৈরি হবে তোমরা নিজেরাই সারা সাথে ইংলিশে কথা বলবে টিচার ইংলিশে কথা বলবে ছাত্রছাত্রীরাও ইংলিশে কথা বলবে বুঝতে পারছো তাহলে কি হবে তোমাদের যে উদ্দেশ্য ল্যাঙ্গুয়েজ ক্লাবটা সার্থক হবে আমরা সবাই একসাথে পরিশ্রম করবো এটা হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন কোন ওয়ে কমিউনিকেশন বলি তো সবাই আরও জোরে বলতে হবে স্যার শুনি নাই এখানে টিচার বলবে টিচার শিখবে স্টুডেন্ট শিখবে সাথে গার্জিয়ানদেরও সম্পর্ক আছে এখন তোমাকে আমি বাসায় কাজ দিলাম তুমি শিখলা না তাহলে কি ডেভেলপমেন্ট হবে এটা কি সম্ভব আচ্ছা একজন স্টুডেন্ট দাঁড়াবে আমাকে গুলো শোনাবে উইল বি দ্য ফার্স্ট টু সেই ইউ ওকে প্লিজ সেই